এবং ওই দিনেই আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা এই বিজনেসটা পরিচালনা করার জন্য মতিঝিলের মধ্যে একটি জায়গায় খুব সহজভাবে আমাদের প্রত্যাশিত এবং আকাঙ্ক্ষা অনুযায়ী যে অফিসটা নিয়ে আমরা ভাবছিলাম তার থেকেও প্রত্যাশার থেকেও বেশি সুযোগ দিয়ে মহান আল্লাহ তাআলা আমাদের অফিসের ব্যবস্থা করে দিয়েছেন।
একটা মিটিং আছে, মিটিং আছে, মিটিং।
এই জন্য সব কিছু একসাথে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা এখানে যারা আছেন সকলে এখন বাংলাদেশ সরকারের একবারে বৈধ পাবলিক লিমিটেড কোম্পানির রেজিস্টার্ড ডিরেক্টর। এখন আপনারা আর আসলে আগে সেই ভাসমান ডিরেক্টর নেই যে আসলে কোথায় যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, আমি ডিরেক্টর হচ্ছি কিনা, আমার অবস্থান কোথায়, সেই কথাটা বলার এখন আর সুযোগ নেই। আপনারা ইতিমধ্যেই কোম্পানির অ্যাক্টে।